এইভাবে যদি কেউ সন্তান যাতে খ্রিস্টান না হয় আর ওরা যদি এইভাবে না করে।
সুফিবাদ চর্চার নামে মুসলিম মেয়েদেরকে বানানো হচ্ছে খ্রিস্টান। শুরুতে একটা ভিডিও ক্লিপ দেখছেন, একজন মা কাঁদতেছে তার সন্তানের জন্য। তার একটাই মাত্র মেয়ে, একটা ছেলে একটা মেয়ে, তার মধ্যে থেকে তার মেয়েটা খ্রিস্টান হয়ে গেছে এই সাদা কাপড়ধারী ভণ্ডদের খপ্পরে পড়ে। দর্শক, বিস্তারিত আপনাদের নিকট তুলে ধরবো, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন। তো চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
সুফি সাধকের বেশে নানা প্রলোভনে অপ্রাপ্তবয়স্ক সুন্দরী নারীদের মুসলিম থেকে খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করার অভিযোগ উঠেছে ফরিদপুরের একটি চক্রের বিরুদ্ধে।
এইভাবে যদি কেউ সন্তান যাতে খ্রিস্টান না হয় আর ওরা যদি এইভাবে না করে।
আমার মেয়েটা হলো নাবালক, নাবালিকা মেয়ে, আমি মনে করেন আমার কাছে থাকতো, আমি মনে করেন পড়াশোনা করাইছি। এই মেয়েরে ওরা ভুলাই ভুলাই ফাঁস পরামর্শ দিয়ে লোভ লালসা দেখাইয়া বাবু শরীফুল ইসলাম বাবু আর সিয়াম আম্বিয়া এরা ষড়যন্ত্র করে আমার সন্তানটা, আমার একটা মাত্র সন্তান, আমার একটা ছেলে একটা মেয়ে, আমার এই মেয়েটারে নিয়ে গেছে।
আমি কাছে আমি পাই ধরি মুসলিম হইয়া, কিন্তু যদি আপনারা আমার সন্তানটা দেন আমি এইভাবে চেষ্টা করব যাতে আমার সন্তানটা আমার কাছে ফেরত পাই।
মামলা দিছিলাম, কিন্তু মামলা দিয়ে হেরে আনছি, এক দুই দিন পর ওরা যাবে না বাইরে যায়। তারপর আমি ম্যাজিস্ট্রেটের কাছে কোর্টে উঠাই, কিন্তু ম্যাজিস্ট্রেট আমাকে দেয় না।
খ্রিস্টান ধর্ম অবলম্বন করার জন্য টাকা পয়সা বা সমাজে প্রতিপত্তি হওয়ার যে প্রলোভনটা, এই প্রলোভনটা দেখায় সে খ্রিস্টান ধর্মাবলম্বী হওয়ার জন্য সে চেষ্টা করতেছে।
লালনের চর্চার নামে সাদা পোশাক পরছে, সাদা পোশাক পরে বুঝাতেছে যে তারা সুফিবাদ চর্চা করবে, তারা ভালো মানুষ, কিন্তু এর ভিতরেই তারা এই খ্রিস্টান ধর্মের প্রতি মানুষের দাওয়াত দেয় এবং বিভিন্ন রকম প্রলোভন দেখায়। আর খ্রিস্টানদের একটা নিয়ম হচ্ছে, যারা খ্রিস্টান ধর্ম গ্রহণ করবে তারা কখনো তাদের বাবা মার কাছে যাইতে পারবে না যদি তার বাবা মা খ্রিস্টান না হয়। মানে এরকম নিয়ম আছে, যারা মুসলমান থেকে খ্রিস্টান হয় তাদের সবাইকে শর্ত দেওয়া হয়। এবং আমি যতটুকু জানি, যারা খ্রিস্টান হয়ে যায় তাদের উরুতে, মানে এই যে রানের এখানে এই মানে ওই যে ক্রস চিহ্ন, যেটা যোগ চিহ্নটা আর কি, খ্রিস্টানদের যে চিহ্ন, ওই চিহ্নটা আইকে দেওয়া হয়। এবং মৃত্যুর সময় যদি কোনো মেয়ে যদি গোপনে বা কোনো যে কেউ যদি গোপনে এই খ্রিস্টান ধর্ম গ্রহণ করে, এরপর যদি তার মৃত্যু হয়, মানে ওই বাড়িতে মুসলিম তার বাবা মার কাছে থাকা অবস্থায় যদি মৃত্যু হয়, তাহলে তারা ওই গিয়া বাধা প্রদান করে যে তাদেরকে দাফন কাফন করা যাবে না, যেটা খ্রিস্টান ধর্মে যে নিয়ম কানুন আছে সে অনুযায়ী তাদের তাদের সবকিছু করা হবে। যদি কেউ এটা অস্বীকার করে তাহলে দেখানো হয় ওই যে রানের ভিতরে যে চিহ্ন আছে যে তার মেয়ে যে বা তার ছেলে যে খ্রিস্টান ধর্ম গ্রহণ করছে, এইটা একটা প্রমাণ রাখে আর কি। তো সবাই নিজের জায়গা থেকে সতর্ক হন, তারা যেন কোনোভাবেই চান্স না পায় আমাদের ভিতরে ঢোকার। আর অনেক আগ থেকেই তারা তাদের মিশন নিয়ে নামছে, এটা নতুন কিছু না, অনেক আগ থেকে হুজুররা সতর্ক করতেছে। তবে এখানে হুজুরদের দায়বদ্ধতা বেশি, তাদের উচিত বর্তমানে এই মুহূর্তে এটা নিয়ে কথাবার্তা বলা এবং বিভিন্ন ওয়াজের মাঠে যে যেখানে কথা বলার সুযোগ পায় সেখান থেকে কথা বলা। না হয় আমাদের মুসলিম বোনেরা, বিশেষ করে এই খ্রিস্টানদের টার্গেট থাকে সুন্দর সুন্দর মেয়েরা, কারণ সুন্দর সুন্দর মেয়েদের মাধ্যমেই অন্য অন্য পুরুষদেরকে আকৃষ্ট করতে সহজ হয় আর কি, এই জন্য তারা এই পথটাই বেছে নিছে। যাই হোক, আর কি বলবো, বলার মতো কিছুই নাই। শুধু সতর্ক করার জন্য, যা শোনা তা তো আপনারা শুনছেনই, আমার শুধু সতর্ক করার উদ্দেশ্য আপনাদেরকে, আপনারা যেন সতর্ক হয়ে যান। আপনাদের আশপাশে যদি এরকম থাকে যে সুফিবাদ চর্চার নামে বিভিন্ন জায়গায় খানকা খুলে বসছে, আপনারা এগুলো প্রতিবাদ করুন এবং তাদেরকে জিজ্ঞেস করুন তারা এলাকায় কেন আসছে। যদি অপরিচিত অপরিচিত হয় অবশ্যই তাদেরকে থাকতে দিবেন না। এখানে একটা কথা বলে রাখি, বিভিন্ন সময় দেখেন যে বাংলাদেশের বাহির থেকে, বাইরের রাষ্ট্র থেকে বিভিন্ন ছেলেরা বা বিভিন্ন মেয়েরা ভালোবাসার টানে বাংলাদেশে চলে আসে। এখানেও ঠিক এই কাজগুলাই থাকে। তারা বাংলাদেশে আইসে একটা স্থান মানে অবস্থান থাকার মতো জায়গা সৃষ্টি করে, এরপর তারা গোপনে গোপনে এরকম মুসলমানদেরকে খ্রিস্টান হওয়ার জন্য আহ্বান করে। অনেকে টাকার লোভে পইরা বা বিভিন্ন লোভ দেখানো হয়, সেই লোভে পইরা ইসলাম ধর্ম বাদ দিয়ে তারপর খ্রিস্টান ধর্ম গ্রহণ করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুক। আমার জায়গা থেকে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিওটা শেয়ার করতে পারেন যারা জানে না তাদেরকে জানানোর জন্য, যাতে ভবিষ্যতে কোনো মা বোন যেন এরকম খ্রিস্টান ধর্ম গ্রহণ না করে। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য।